আমি আর তোমার ভাত খাবো না, বাড়ি ছাড়িয়ে বারোই যাচ্ছি। বোচা থাকলো দেহে শুনে রাইও, গরম ভাত খাওয়াইও, শীত হইয়ে ঘুমাইও, ইতি তোমার আল্লাদি। চিনতে করো, সিটিলে থুয়ে গেছে, বাড়িতে চলে যাচ্ছি। এগে রস কত। ওরে আমার কথা নয় না ভাবলি, সল্ডার কথা তো একটু ভাবতে পারতি নাকি? আগে তুই আমার কপাল তো পুরালি, সাথে সল্ডারও ভবিষ্যৎ তুই নষ্ট করলি। না, বউ চলে গেছে বলে আমার কান্নাকাটি করলে হবে না, স্ট্রং হয়ে থাকতেই হবে। সল্ডার কথা একটু ভাবতেই হবে, কি করে ওর জন্য একটা নতুন মা আনা যায় সেই ব্যবস্থা করতেই হবে।
আচ্ছা।
কিন্তু একটা কথা তো আমি ভাবে পারতেছি না, বিয়ে তো আমি করব, নতুন বউ আনবো, কিন্তু সে বউ যদি সাংসারিক না হয় তাহলে কি হবে?
সঠিক বলেছেন।
এই অত চিন্তা করে লাভ আছে? বিয়ে তো আগে করি, সে বউ সংসারে হোক না হোক দুনিয়া উল্টে যাক, আমার আর কি, দুই গায়ে দিতে পারলেই হলো। কন ভাবি কিরম আছেন? মেলা দিন পরে আপনার বাড়ি আসলাম, তা আছেন তো ভালো? আর ভালো থাই কেমায়, অভাবের সংসার, তোমার দাদাটা কোনো কাজ বাজ করে না, খালি খায় আর পেট ডলিয়ে বেড়ায়। কওদি এরম করলেই হয়? কও কি, দাদা কোনো কাজ বাজ করে না, খালি খায় আর পেট ডলিয়ে বেড়ায়, তাহলে সংসার চালায় কিডা? কিডা চালাবে? আমার কি আর কেউ আছে নাকি? কষ্টে মষ্টে টানে টুনি আমি চালাচ্ছি।
আচ্ছা।
তাই ছাড়া আর করবা কি? বিটা যদি মনীষী না হয় কি করবা? তোমার তো করার কিছু নাই।
সঠিক বলেছেন।
ওটাই তো কথা, একা বিটি মানুষ কি করব, না পারি কতি না পারি সতী। সময় সময় মনটার মধ্যে কয় স্যাটের সংসার মংসার থুয়ে একদিক কাটিয়ে দি। না ভাবি, বলিও ওই কাজ করবা না, ওই কাজ করলে কিন্তু লস। তার চেয়ে দাদারে তুমি উচিত শিক্ষা দিবা। উচিত শিক্ষা তো দেব, তা কেমন দেব? ওর কি খাওয়া বন্ধ করবো নাকি? না, খাওয়া বন্ধ করবা কেন? খাওয়া বন্ধ করলে কোনো লাভ হবে না, যদি পারো তো ওর শোয়াটা বন্ধ করো। আচ্ছা শেফালি, একটা কথা কও দি, এই তুমি আমারে সত্যিকারের ভালোবাসো তো? হ্যাঁ, কি যে কও, সত্যিকারের ভালোবাসি। সত্যিকারের ভালো যদি না বাসতাম তাই আমাকে কোনোদিন গুঁড়ো গাড়া হতো?
সঠিক বলেছেন।
তা তো 100 বার। তা শেফালি, এই ধরো আমার কোনোদিন এমন তেমন কিছু হয়ে গেল, মানে মরে গেলাম, তা তুমি কি আমার জন্য কান্নাকাটি করবা? তাই কান্নাকাটি করবো না কি ভাবছো? গড়াই গড়াই চিল্লাই চিল্লাই কানবো, খালি কানবো আর দাপাবো।
আচ্ছা।
যাক শুনে ভাল ঠেকলো, আমার জন্য কেউ না কান্দুক, আমার শেফালি তো কানবে, গড়াই গড়াই চিল্লাই চিল্লাই কানবে। তাও শেফালি কয়দিন বসে কানবা? কানবো তো বড় জোর 3 দিন। কি কও, মোটে 3 দিন কানবা? 3 দিন কানবা কেন? কয়দিন বেশি কানলি অত না? দেখো দি গাই না বিয়তি দুধ নিয়ে টানাটানি, আগে মরিয়ে তো নেও, তারপর দেখা যাবে নে কয়দিন কানলি হয়। তা তো ঠিকই, কথায় পয়েন্ট আছে। তা শেফালি, এই 3 দিন কান্দো আর 6 দিন কান্দো তা তো মরলেই দেখা যাবে, কিন্তু আমার কথা হচ্ছে হলো সে কান্নাকাটির পরে কি করবা? আর কি করব, প্রথম কয়দিন তো একটু দুঃখ করব, তারপর আর কি, দুঃখ কষ্ট ভুলিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করি আরেকজনরে ধরবো।